সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, math ground এ সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব সাত ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে গঠন করতে হয়। তো তোমরা যদি আমার তিন এবং পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ দেখে থাকো তাহলে সাত ক্রমের ম্যাজিক বর্গ তোমাদের জন্য আসলে এটা কোনো ব্যাপারই না, কারণ বিজোড় সকল ম্যাজিক বর্গের নিয়ম কিন্তু একই। বাট তারপরেও আমি বলে দিচ্ছি তোমাদের জন্য। তো আমাদের এখানে ঘর নিতে হয় কয়টা সেটা তো আমরা জানি, অর্থাৎ সাতের বর্গ করলে কত হয় দেখো, সাত সাতটা উনপঞ্চাশ। তাহলে আমাদের এখানে ঘর নিতে হবে উনপঞ্চাশটা, অলরেডি আমরা নিয়ে নিচ্ছি। আর এইদিকে সাতটা, এইদিকে সাতটা। তো আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমরা এই উপরের যে আনুভূমিক সারিটা, এই সারির মাঝের ঘরটা দেখব। দেখো মাঝের ঘর কোনটা, এইদিকে তিনটা, এইদিকে তিনটা, তাহলে মাঝে কোনটা, এইটা, এই ঘর। তো এই ঘরে প্রথমে আমরা এক বসালাম। একের পরে আমরা আড়াআড়িভাবে বের হব। তো এখানে ঘর নাই, ঘর যেহেতু নাই তাহলে আমরা ডান দিকে নিচে এই ঘরটার সব থেকে নিচে চলে আসবো, একদম নিচে। এখানে কত, দুই। দুইয়ের পরে আড়াআড়িভাবে বের হবো, এখানে ঘর আছে, এখানে তিন, তিনের পরে আবার আড়াআড়ি বের হবো, এই ঘর চার, চারের পরে আড়াআড়ি বের হলাম, দেখো এখানে ঘর নাই। যদি ঘর না থাকে প্রথম আমাদের কোথায় যাইতে হবে, প্রথম নিচের দিকে। তো নিচের দিকে কোনো ঘর নাই, এবার আমরা বাম দিকে যাব। তাহলে বাম দিকে সবার শেষের ঘর, অর্থাৎ এটা পাঁচ। পাঁচের পরে দেখো আড়াআড়ি বের হব ছয়, অর্থাৎ আড়াআড়ি আমরা সবসময় বের হব। ছয়ের পরে এখানে সাত, সাতের পরে যখন আমরা আড়াআড়ি বের হতে গেলাম দেখলাম যে আমাদের এই ঘরটা অলরেডি পূরণ করাই আছে। তো যেহেতু এই ঘরটা পূরণ করা, এরকম যদি আমাদের হয় যে বের হতে গিয়ে দেখি এই পরের ঘরটা পূরণ করা, তাহলে আমরা যে ঘরে আছি ওই ঘরের নিচে বসাবো। তাহলে এখানে সাতের পরে এখানে হবে আট, আটের পরে এই ঘর ফাঁকা আছে তাহলে বসবে নয়, নয়ের পরে দশ, দশের পরে আড়াআড়ি বের হতে গিয়ে দেখলাম যে এখানে ঘর নাই, তাহলে প্রথমে ডান দিকের নিচের ঘর, একদম ডান দিকে সবার শেষের ঘর, এখানে হবে এগারো, এগারোর পরে এই ঘর বারো, বারোর পরে আড়াআড়ি বের হলাম, এখানে ঘর নাই, আবার নিচের দিকেও ঘর নাই, তাহলে বাম দিকে আসবো, বাম দিকে সবার শেষ ঘর তেরো, তেরোর পরে এখানে চোদ্দ, চোদ্দোর পরে এখানে ঘর অলরেডি পূরণ করা আছে, তাহলে আমরা নিচে চলে আসবো, চোদ্দোর নিচে পনেরো, পনেরোর পরে ষোলো, ষোলোর পরে সতেরো, সতেরোর পরে আঠারো, আঠারোর পরে উনিশ, উনিশের পরে এইখানে ঘর নাই, ঘর না থাকলে কোথায় যাব, ডান দিকে সবার নিচে, তাহলে ডান দিকে সবার নিচে এখানে বিশ, বিশের পরে এখানে ঘর নাই, নিচের দিকে নাই, তাহলে বাম দিকে, বাম দিকে একুশ, একুশের পরে যখন বের হতে গেলাম দেখলাম এখানে ঘর আছে, তাহলে নিচে চলে আসবো বাইশ, বাইশের পরে তেইশ, তেইশের পরে চব্বিশ, চব্বিশের পরে পঁচিশ, পঁচিশের পরে ছাব্বিশ, ছাব্বিশের পরে সাতাশ, সাতাশের পরে আঠাশ, আঠাশের পরে যখন বের হতে গেলাম ঘর নাই, নিচের দিকেও নাই, বাম দিকেও নাই। যদি এরকম হয় যে এখানে ঘর নাই, নিচের দিকে নাই, বাম দিকে নাই, তাহলে যে ঘরে আছি তার নিচেই, তাহলে এখানে উনত্রিশ, উনত্রিশের পরে ঘর নাই, নিচের দিকে নাই, কিন্তু বাম দিকে আছে, বাম দিকে সবার শেষ ঘর তিরিশ, তিরিশের পরে এখানে ঘর নাই, সবার নিচে একত্রিশ, একত্রিশের পরে আর আর বের হলাম, তাহলে বত্রিশ, বত্রিশের পরে তেত্রিশ, তেত্রিশের পরে চৌত্রিশ, চৌত্রিশের পরে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পরের ঘরটা অলরেডি পূরণ করা আছে, এরকম থাকলে আমরা নিচে চলে আসবো, তাহলে এখানে ছত্রিশ, ছত্রিশের পরে সাঁইত্রিশ, সাঁইত্রিশের পরে এইখানে ঘর নাই, নিচের দিকে নাই, কিন্তু বাম দিকে আছে, তো বাম দিকে সবার শেষ ঘর আটত্রিশ, আটত্রিশের পরে উনচল্লিশ, উনচল্লিশের পরে বের হলাম, এখানে ঘর নাই, নিচের দিকে, সবার নিচে চল্লিশ, চল্লিশের পরে আর আর এখানে একচল্লিশ, একচল্লিশের পরে বিয়াল্লিশ, বিয়াল্লিশের পরের ঘর ব্লক, সুতরাং আমরা নিচে আসবো, তাহলে তেতাল্লিশ, তেতাল্লিশের পরে চুয়াল্লিশ, চুয়াল্লিশের পরে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পরে আড়াআড়ি ঘর নাই, নিচের দিকে নাই, বাম দিকে ছেচল্লিশ, ছেচল্লিশের পরে সাতচল্লিশ, সাতচল্লিশের পরে আটচল্লিশ, আটচল্লিশের পরে ঘর নাই, সবার নিচে চলে আসবো ডান দিকে, তাহলে উনপঞ্চাশ। সুতরাং আমাদের সাত ক্রমের ম্যাজিক বর্গ কিন্তু আমাদের গঠন করা শেষ। এখন সাত ক্রমের ম্যাজিক সংখ্যা কত সেটা আমরা একটু দেখি। সাত ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা একশো পঁচাত্তর। এটা এই যে মানগুলো থেকে আসছে, অর্থাৎ এটা হচ্ছে ম্যাজিক সংখ্যার সূত্র, ক ইন্টু ক square plus one by two. তো এখানে মানগুলো পাতালে অর্থাৎ সাত বসালে আমাদের শেষমেশ একশো পঁচাত্তর আসে, অর্থাৎ আমরা এইগুলো যোগ করলে একশো পঁচাত্তর পাবো, বা এইগুলো যোগ করলে একশো পঁচাত্তর পাবো, কিংবা এইখানে যোগ করলে একশো পঁচাত্তর পাবো, অর্থাৎ আমরা যেদিকেই যোগ করি না কেন একশো পঁচাত্তর পাবো। এটা হচ্ছে সাত ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা। তো আমার মনে হয় এটা খুবই সহজ, তোমরা সবাই পারবে। তো ধন্যবাদ সবাইকে।